যেই আল্লামা দশ বছর নয়, বিশ বছর নয়, পঞ্চাশটা বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়েছে, তার কণ্ঠটাকে পর্যন্ত তুমি বন্ধ করে দিয়েছো। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা, আজকে আফসোস করে কোনো লাভ হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আল্লাহ বলে এটা তার মুখের কথা, এটা তার মুখের কথা, এটা তার অন্তরের কথা নয়, এটা তার অন্তরের কথা নয়। ও মালাকুল মাউত, আজকে যদি তুমি চলে আসো রে, কালকেও সে আলেমের বিরোধিতা করবে, কালকে ইসলামের বিরোধিতা করবে, কালকেও তাফসীর মাহফিলের বিরোধিতা করবে, কালকেও সে দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালাদের বিরুদ্ধে স্লোগান দিবে। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তাকে অনেক সময় দেওয়া হয়েছে, আর কোন সময় দেওয়া হবে না, আর কোন সময় দেওয়া হবে না। সে এখন কবরের যাত্রী হবে, এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যু বলবে তোমার সময় শেষ হয়ে গেছে, তুমি নামাজ পড়েছো, তুমি রোজা রাখছো, তুমি হজ করেছো, তুমি যাকাত দিয়েছো, তুমি অনেক ভালো কাজ করেছো, আবার তুমি মমতাজের মুরিদ ছিলা, আবার তুমি সালমার মুরিদ ছিলা, তুমি আজকে যাত্রা প্যান্ডেলে গান গেয়েছো, যাত্রা প্যান্ডেলকে তুমি সাজিয়েছো, তাফসির মাহফিলের বিরোধিতা করেছো, আলেমদেরকে বন্দী করেছো, আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছো, আলেমদের কোরআনের তাফসির বন্ধ করে দিয়েছো। এর নাম কোরআন, এর নাম ইসলাম। বুঝেছেন? আপনি মনে করেছেন যে সারা জীবন যা করলাম করলাম, শেষ পর্যন্ত একটু ভালো কাজ টুকটাক সেজদা দিয়ে মাপ চাইলাম আল্লাহর কাছে, আর আল্লাহ মাপ দিয়ে দিল, জান্নাতে ঢুকে দিল। জান্নাত এত সহজ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, ওই মানুষগুলি বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ওয়া আমার রব ও আমার রব ও আমার রব, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আবার আমাকে হায়াত দেয়া হোক, আবার আমাকে হামায়াত দেয়া হোক, আবার আমাকে হায়াত দেয়া হোক, আবার আমাকে সময় দেওয়া হোক, আমাকে আযাব দিবেন না, আমাকে কষ্ট দিবেন না, এভাবে কষ্টের মধ্যে আমাকে পুরাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকামুস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'লামুন।
একটু হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, ওই জালিমের কাছে ফেরেশতা চলে আসবে, মৃত্যুর ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে যাবে, ওই জালিমকে ওই জালিমের সামনে উপস্থিত হয়ে যাবে। ফালকাবুস সালামা মা কুন্না না'মালু মিন সু, তখন সে তার নিজের অপকর্মগুলি দেখতে পাবে, নিজে যত অপরাধ করেছে দেখতে পাবে, নিজে যত পাপের কাজ করেছে সবকিছু সে চোখ দিয়ে দেখবে। দেখার পরে সে ভাববে আর বলবে আমাকে সময় দেওয়া হোক, এবার আমি ভালো হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে বলে দাও, হে ফেরেশতা, তুমি যত অপকর্ম করেছো, যত খারাপ কাজ করেছো, যত ভালো কাজ করেছো, সমস্ত কাজ রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে, সমস্ত কাজ আল্লাহ তাআলা ভালো করেই জানেন। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, কোন তাফসীর মাহফিলে আল্লাহু আকবার বলেছো, আর কোন গানের প্যান্ডেলে বলেছো চলবে চলবে চলবে, কোন গানের প্যান্ডেলে স্লোগান দিয়েছো, কোন গানের প্যান্ডেলে টাকা দান করেছো, কোন তাফসীর মাহফিলের বিরোধিতা করেছো, আমি আল্লাহ তাআলা মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ সব রেকর্ড করে রাখছি, রেকর্ড করে রাখছি। কে কতটুকু অপরাধ করেছো, কে কতটুকু বৈষম্য করেছো, সবকিছু রেকর্ড করছি। তুমি যখন মৃত্যুবরণ করবা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ও বান্দা শোনো, তোমাকে একখানা কিতাব দেওয়া হবে, যেই কিতাবের মধ্যে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোথায় কি করেছো সমস্ত কিতাব তুমি দেখতে পাবা। তোমার ভালো মন্দ বিচার তুমি নিজেই করতে পারবা। তুমি দেখবা যে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আল্লাহ, এই কোন কিতাব যেই কিতাবে আমি পেশাব করে ঢিলা কুলুপ নেই নাই, এটাও বাদ পড়ে নাই। হায় আল্লাহ, এটা কোন কিতাব যেই কিতাবের মধ্যে মিথ্যা কথা বলেছিলাম, এটাও বাদ পড়ে নাই। হায় আল্লাহ, এটা কোন কিতাব মিথ্যা সাক্ষ্য দিয়েছিলাম, এটাও এখানে এসেছে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষের জীবনের ছোট বড় সমস্ত অপরাধগুলি রেকর্ড হয়ে থাকবে, রেকর্ড হয়ে থাকবে। বন্ধুগণ আমার খেয়াল করুন, যেই মানুষগুলি বদকার হবে, যেই মানুষগুলি ইসলাম বিরোধী হবে, যেই মানুষগুলি কোরআন বিরোধী হবে, যেই মানুষগুলি আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, এই মানুষগুলির জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। যাও জাহান্নামে যাও। নিজের ছেলেটাকে তো ভালো স্কুলে দিয়েছো, আর মেয়েটাকে একটা নরমাল স্কুলে দিয়েছো। নিজের ছেলেটাকে একটা তুমি কি বলে এক পিস গরুর গোশত দাও, আর মেয়েটাকে তুমি নরমাল খাবার দিয়ে পাঠাই দাও। তুমি তো মেয়ের জমির হক নষ্ট করেছো, ছেলের জমির হক নষ্ট করেছো। ছেলেটাকে ইঞ্জিনিয়ার বানাবা, এই ছেলেটাকে তুমি ডাক্তার বানাবা, এই জন্য তাকে কোচিং এ রাখছো, লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করছো। আর মেয়েটাকে পড়াশোনা করাও না, মেয়েটাকে সুদানা তাকে শিক্ষা দিয়ে বিয়ে দিয়েছো। এ বদমাশ, হে সিটার, হে বাটপার, হে দাড়িওয়ালা, হে টুপিওয়ালা, হে জুব্বাওয়ালা, হে জামাতের রোকন, হে জামাতের কর্মী, হে জামাতের আমির, হে তাবলীগ জামাতের আমির, হে আওয়ামী লীগের লিডার, হে বিএনপির লিডার, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। যাও জাহান্নামে যাও, জাহান্নামে যাও, তুমি ন্যায় ইনসাফ করো নাই। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেছে আদল প্রতিষ্ঠা করো, বৈষম্য করো না। মেয়েকে ঠগিয়েছো, সন্তানকে ঠগিয়েছো, যাও, তোমার নাজাত নাই, তোমার নাজাত নাই, তুমি জাহান্নামে যাও। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। পরিষ্কার কথা। আপনার বাড়িতে মেহমান আসছে, মেহমান বোঝেন তো নাকি? মেহমান আসছে, বাজারে গেছেন, চৌরঙ্গি বাজারে, যে বলেছেন যে ভাই দেশি মুরগি আছে? বলছে যে জি ভাই দেশি মুরগি তো আছে। দেশি মুরগিটা আপনি নিলেন, এই দেশি মুরগিটা নেয়ার সময় আপনি দোকানদারকে বলছেন যে ভাই আমার কাছে দশটা টাকা কম আছে, একটু কষ্ট করে হলে যদি রাখেন খুব ভালো হবে। বলতেছে না ভাই আমি তো আপনার কাছে লাভ করব না, এই জন্য তো আমি আপনাকে বলতেছি যে না, কোনো প্রকারে যেহেতু লাভই করব না, আমাকে এই একশো টাকাই দিতে হবে, এর বেশি আমি দিব না, দশ টাকাও কম দিতে পারবো না। আপনি জুলুম করলেন যে না দিতেই হবে। লোকটা চোখ শরমে মুখ শরমে আপনাকে দিয়ে দিল, আপনি ওই লোকটার সাথে জুলুম করে এই মুরগিটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার সময় মনে মনে ভাবছেন পথিমধ্যে মানুষ মনে করবে যে এত দামি জিনিস আমি কিনলাম, তাই একটু ভালো করে ব্যাগের মধ্যে বেঁধে বুঁধে নিয়ে যাই, ঠিক না ঠিক? ব্যাগের মধ্যে আপনি বেঁধে নিলেন, বাড়িতে যাওয়ার পরে আপনি দেখছেন যে তিনশো টাকা দিয়ে আপনি মুরগিটা নিয়েছেন, ওই লোকটার উপর জুলুম করে দশ টাকা আপনি কম দিয়েছেন, এই মুরগিটা ওই ব্যাগের মধ্যেই মরে আছে। তখন কষ্ট পাবেন কি পাবেন না?
কথা বলেন, কষ্ট পাবেন কি পাবেন না? ওই তিনশো টাকাও গেল, মুরগিও গেল, সবাই গেল। আপনি যেই দলের লিডার হন হন না কেন, কোরআন বলেছে কাফের। কোরআন শরীফের একটা আয়াতকে, একটা শব্দকে অস্বীকার করলে কাফের। আপনি মেয়ের সাথে জুলুম করেছেন, ছেলের সাথে জুলুম করেছেন, বিয়ার সাথে জুলুম করেছেন, বেহানির সাথে জুলুম করেছেন, যার সাথে জুলুম করেছেন, এই জুলুমের কারণে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত বরবাদ করে দিয়ে জাহান্নামে প্রবেশ করে দেয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, আর যেই মানুষগুলি ইমানদার হবে, যেই মানুষগুলি পরহেজগার হবে, ইমানদাররা ইমানদারের কাতারে যাবে, ইমানদাররা ইমানদারের দলে দলভুক্ত হবে, ইমানদাররা ইমানদারের দলে ঢুকে জান্নাতে যাবে। কোরআন বলেছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। হে আল্লাহর বান্দারা শোনো, হে আল্লাহর গোলামরা শোনো, হে আব্দুল গফুর শোনো, হে আব্দুর রহমান শোনো, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, তোমার রবের ভয় নিয়ে যদি পারো, তোমাকে জান্নাত দেওয়া হবে। ওই জান্নাতের দলে ওই লোকদেরকে দলভুক্ত করে তোমাকে জান্নাতে প্রবেশ করে দেওয়া হবে। হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হে আল্লাহর বান্দা, তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। ওই জান্নাতি দলে থাকলে তুমি জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় হলেও সত্য, জান্নাতের কথা ভালো লাগে না, মমতাজের কথা ভালো লাগে। কথা বলে না কেন? জান্নাতের কথা ভালো লাগে না, বেশ্যার কথা ভালো লাগে। বলেন ঠিক না বেঠিক? জান্নাতের কথা ভালো লাগে না, যাদের চরিত্র নাই এদের কথা ভালো লাগে। বলেন ঠিক না বেঠিক? জান্নাতের কথা ভালো লাগে না, সুদ ঘুষ জেনা ব্যভিচার অন্যায় অবিচার এরা যারা করেছে তার পিছনে তুমি ঘুর ঘুর করেছো, তার পিছনে সময় দিয়েছো, তার পিছনে শ্রম দিয়েছো, তার পিছনে স্যালুট দিয়েছো, তাকে তুমি সালাম দিয়ে চলেছো। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যেই লোকটা পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিল, এই লোকটা আজকে থাকবে ভিতরে, আর তুমি ঘুর ঘুর করে এক শ্রেণীর মানুষ যাদের চরিত্র নাই তার পিছনে ঘুরে জান্নাত চাবা, এটা চিটারি আর বাটপারি ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার হবে, আল্লাযীনা তাতাওয়াফা হুমুল মালাইকাতু তাইয়্যিবিন। হাত তুলে বলুন আল্লাহু আকবার। যারা বেঈমান হবে, বেঈমানদের যখন মৃত্যু হবে, অনেক কষ্টের মৃত্যু তার জীবনে আসবে। তার জীবনে এত কষ্ট হবে সে কখনো কল্পনা করে নাই। বন্ধুগণ আমার, খেয়াল করুন, যে জান্নাতি হবে ওই জান্নাতীদের সামনে ফেরেশতারা হাজির হবে। ফেরেশতাদের হাতে থাকবে একটা রুমাল, এই রুমালটার মধ্যে সুগন্ধি থাকবে। সুগন্ধি নিয়ে ওই ফেরেশতা ধীরে ধীরে নামবে। নামার পরে ওই ফেরেশতা আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, তাকে সালাম দিবে। ইয়াকুলুনা সালামুন আলাইকুম দুখুলুল জান্নাহ, তাকে সালাম দিবে। রুমালটা শুধু তার নাকের কাছে বসাই দিবে, তার রূহটা বের হয়ে আসবে। বন্ধুগণ আমার, খেয়াল করুন আর চিন্তা করুন, আপনি যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেন, আপনার যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, কোরআন বলছে ঈমান নিয়ে যখন মৃত্যুবরণ করবেন আপনার মৃত্যু কোন দিক দিয়ে হবে আপনি টের পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, আর এক শ্রেণীর মানুষ এমন মৃত্যু তারা নিয়েছে, কষ্টের পর কষ্ট, দিনের পর দিন, সে দিনে সতেরো বার মরে। কথা বলেন ঠিক না বেঠিক? বেঈমান মরে বারবার, ইমানদার মরে একবার। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেছেন যারা ইমানদার মৃত্যুবরণ করবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তুমি হকের উপরে থাকবা, হকের উপরে অবিচল থাকবা, ইসলামের উপরে অবিচল থাকবা, যত জুলুম তোমার উপরে আসবে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়াটা হচ্ছে তোমার জন্য জেলখানা, জান্নাতের জান্নাত হচ্ছে কাফেরের জন্য বালাখানা। কাফের আজকে অন্যায়কে অন্যায় মনে করে না, কাফের আজকে হারামকে হারাম মনে করে না, সে হারাম মাল লুট করে, হারাম মাল খায়। তুমি ইমানদার, তুমি ইমানদার, তুমি ইমানদার, তুমি হকের উপরে আছো, তুমি ইসলামের উপরে আছো, তোমাকে সহ্য করতে পারে না, তোমাকে সহ্য করতে পারে না। তুমি কোরআনের নীতিমালা অনুযায়ী জীবন যাপন করেছো, তোমাকে যদি কেউ হত্যা করে, তোমাকে গুলি করে, তোমাকে বুলেট মারে, তোমাকে দুনিয়ার থেকে উৎখাত করে দেয়, আল্লাহর কসম আল্লাহ তাআলা বলছে লা তাকুলু, তুমি মরো নাই, তুমি মরো নাই, তুমি মরো নাই, বাল আহইয়া, তুমি জীবিত, জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন। ওই মুসলমানরা বুঝবে না, ওই ইমানদাররা বুঝবে না, ওই ফাসিকরা বুঝবে না, যাদের ঈমান নাই এরা কখনো বুঝবে না, যাদের ঈমান আছে তারা এই কথা বিশ্বাস করবে। আল্লাহ বলেন ওয়ালাকিল্লা তাশউরুন, ও ঈমানদাররা তোমাদের এই জ্ঞান নাই, এই জ্ঞান নাই যে মৃত্যুবরণ করেছে সে মরে নাই, সে জীবিত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের জমিনে তাই হয়েছে, একজনকে হত্যা করা হয়েছে, লক্ষ জন আজকে জীবন বাজি রাখছে। একজনের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, লক্ষ জন মিথ্যা মামলার জন্য প্রস্তুত হয়েছে। বলেন ঠিক না বেঠিক? একজনকে আজকে ফাঁসির কাস্টে নেওয়া হয়েছে, লক্ষ লক্ষ জন ফাঁসির কাস্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা বলি ইসলামের উপরে টিকে থাকলে এক ঘন্টা কেন, পঞ্চাশ মিনিট কেন, পঞ্চাশ সেকেন্ড ইসলামের উপরে বাঁচতে চাই, কিন্তু ইসলামের বিরুদ্ধে পাঁচশো বছরের হায়াত তোমাদের দেওয়ার কোনো প্রকারের শক্তি নাই। তোমরা আমাদের হায়াত দিতে পারবা না। হায়াতের মালিক উপরওয়ালা, মউতের মালিক উপরওয়ালা। যেখানেই মৃত্যু রেখেছে সেখানে মৃত্যু হবে। তোমাদের চক্ষু, তোমাদের রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না, তোমাদের ক্ষমতার দাপটকে ভয় পাই না। মৃত্যু যেহেতু জন্মগ্রহণ করেছি, মৃত্যু একদিন হবে, সেহেতু আমরা আল্লাহর রাস্তায় এক ঘন্টা হলেও বাঁচতে চাই, বাতিলের গোলামি করে পাঁচশো বছর বাঁচতে চাই না। বলেন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুগণ আমার, ইসলামের উপরে টিকে থাকলে পরে মৃত্যুটা সহজ হবে। ইসলামের উপরে টিকে থাকলে রক্তের প্রয়োজন হবে, জীবনের প্রয়োজন হবে, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যায় অন্যায়কারীরা ভেসে যাবে। এই দেশ বঙ্গবন্ধুর দেশ, এই দেশ জিয়াউর রহমানের দেশ, এই দেশ হচ্ছে আহমদ শফির দেশ, এই দেশ হচ্ছে চরমনাই পীরের দেশ, এই দেশ হচ্ছে আল্লামা সাঈদীর দেশ, এই দেশ হচ্ছে শাহজালালের দেশ, এই দেশ হচ্ছে শাহপরানের দেশ। কোন রামবামের এই দেশ নয়। কথা বলুন ঠিক না বেঠিক? আমার সাথে কারা কারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখা। সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জান্নাতি যুমারা। আল্লাহর ভয়ে যারা ভীত, এই অবস্থায় যারা আমার কাছে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দলে দলে জান্নাতে দেব। যেই দলে থাকবা ওই দলে যদি আল্লাহর ভয় থাকে, দলে প্রবেশ করে জান্নাত দেব। কথাকার? হে মুসলমান, চিৎকার করে বলেন কথাকার? কোন মৌলবীর কথা নয়, কোন মুফতির কথা নয়, কোন মুহাদ্দিসের কথা নাই, এটা হচ্ছে কোরআনের কথা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? কথা বলেন ঠিক না বেটে? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? কথা বলেন ঠিক না বেটে? যে জাতি তার রক্ত দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? কথা বলেন, কথা বলেন। যে জাতি তার রক্ত দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের এই রক্তকে আছে কোন অপমান, শহীদের এই রক্তকে আছে কোন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার ভারতের প্রতি টান? সম্মানিত বন্ধুগণ আমার, খেয়াল করুন, একত্রিশ তারিখ রাত আমার মাহফিল ছিল হাজির মোড়ে। অবাক হয়ে গেলাম, মাহফিল শেষ করে যাচ্ছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয়েছে। এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ। সারা রাত মদ পান করেছো, সারা রাত গাজার টান দিয়েছো, সারা রাত ফেন্সিডিল খেয়েছো, সারা রাত তুমি ইয়াবা ট্যাবলেট সেবন করেছো, আর নিজেকে মনে করেছো আমি অনেক বড় দামি। এটা আল্লাহর ভয় নয়, এটা আল্লাহর ভয় নয়। তুমি নামাজি, তুমি রোজাদার, তুমি পরহেজগার, তুমি দাড়িওয়ালাকে সাপোর্ট করো, টুপিওয়ালাকে সাপোর্ট করো, ভালো কথা। কিন্তু যারা থার্টি ফার্স্ট নাইট সেই একত্রিশ তারিখ রাত উদযাপন করেছে, একত্রিশে ডিসেম্বর রাতের বেলা পিকনিক খেয়েছো, রাতের বেলা মমতাজের গান শুনেছো, রাতের বেলা অশ্লীল গান শুনেছো, খবরদার খবরদার, তওবা করো, তওবা করো, তোমার নাম মুসলমানের খাতা থেকে বাদ গেছে, তুমি টের পাও নাই। কথা বলেন ঠিক না বেঠে?
এক ছেলে বাজারে গেছে তেল কিনতে, কি কিনতে গেছে? একশো টাকা তেল কিনলে এক কুপা ফ্রি, বুঝেন তো নাকি? যে বোতল নিয়ে গেছে একশো টাকা তেল দিলে আর এক কুপা ফ্রি দিবে। তা বলছে ঠিক আছে একটু বেশি করেই দেন, দিয়েছে বোতল, একশো টাকা তেল দিয়েছে, এখন এক কুপা ফ্রি দিবে, বুঝেছেন? এখন এই যে এক কুপা যে ফ্রি দিবে, এই ফ্রিটা নেয়ার সময় তার কাছে তো আর কোনো বোতলও নাই, আর কোনো কুপাও নাই, নিবে কোথায়? সর্বশেষ বলছে ঠিক আছে, এভাবে বোতলের কুপা খুলে বোতলটা উল্টে পিছন দিকে বলেছে আমাকে এক কুপা ফ্রি দেন। আচ্ছা বলেন তো, বোতলটা যদি উল্টে রাখে তাহলে কি তেল থাকবে না পড়বে? কথা বলেন, থাকবে না পড়বে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। বলেন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ খেয়াল করুন, জামাত ইসলামী করার পরে আমল নষ্ট হবে। I can challenge you, challenge করলাম। আপনি চরমনাই পীরের মুরিদ হওয়ার পরে আপনার আমল নষ্ট হবে। আপনি আমলিক করলে আমল নষ্ট হবে, বিএনপি করলে আমল নষ্ট হবে। খেয়াল করেন, আল্লাহ বলেছেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করবা। আল্লাহ বলেছে যেটা সেইটাকে কায়েম করার জন্য রক্ত দিবা, জীবন দিবা, স্লোগান দিবা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যেই রাসূলের নামে তুমি মিলাদ পড়ো, মিলাদ নিয়ে মারামারি করি না না করি? বন্ধুগণ আমার, যেই রাসূলের বিরুদ্ধে কথা হয়, যেই রাসূলকে কটূক্তি করে, বাংলাদেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা যারা সিন্নি নিয়ে মারামারি করে, যারা ঈদে মিলাদুন নবী নিয়ে মারামারি করে, এরা কেউ বিরোধিতা করলো না, এরা কেউ প্রতিবাদটুকু করলো না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ বলেছেন তোমরা রাসূলের আনুগত্য করবা। রাসূল মক্কায় কোরআন নাজিলের পরে তেরো বছর ছিল, এই তেরো বছরের জিন্দেগি মদিনায় গেছেন দশ বছর। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন শোনো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করবা, রাসূলের আনুগত্য করবা যদি তোমরা ঈমানদার হও। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল সমূহ ধ্বংস করো না। আপনার কথা, আপনার কাজ, আপনার ওঠা বসা, আপনার লেনদেন, আপনার স্যাক্রিফাইস, আপনার চলাফেরা, আপনার ওঠা বসা, আপনার সমস্ত কর্মসূচি, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি কর্মসূচি আছে, এগুলি যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে বাঁচবেন, আর না হলে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, কিছু অংশ গ্রহণ করবা, কিছু অংশ করবা না। আল্লাহ বলেন ওয়ায়ুরিদুনা আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। হাত তুলে বলুন আল্লাহু আকবার। তুমি জামাতের নেতা, চরমোনাইয়ের নেতা, আট রশির নেতা, তেরো রশির নেতা, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, সাবধান সাবধান সাবধান। কোরআন বলেছে সুবিধাবাদ জিন্দাবাদ হবা, তাহলে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত সব ধ্বংস হয়ে যাবে। তুমি হক্কানি কাফের, তুমি হক্কানি কাফের, হক্কানি কাফের। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। তুমি কোরআন পড়ার পরে, ইসলাম পড়ার পরে সুবিধাবাদ জিন্দাবাদ হবা, তুমি জাহান্নামীদের দলে ঢুকে জাহান্নামে যাবা। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। আর যারা রক্তবাজি রেখে, জীবন বাজি রেখে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, রক্তের প্রয়োজন হবে দেবে, জীবনের প্রয়োজন হবে দেবে, মালের প্রয়োজন হবে দেবে, বাতিলের পা চাটা গোলামি করবে না। আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, তোমাদেরকে আমি জান্নাতীদের দলে দলভুক্ত করে জান্নাতে দেব। কথা কার? আরো জোরে কথা কার? এজন্য আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে যে রক্তের প্রয়োজন থাকতে পারে, জীবনের প্রয়োজন থাকতে পারে, বাতিলের গোলামি করব না, আল্লাহর গোলামি করব। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায়।